Toxic মানুষ চেনেন? আপনার কেউ আছে এমন? এই ধরনের মানুষ সাথে থাকলে আপনার জীবনটা বিষিয়ে যাবে। আপনি কখনোই ভালোর দিকে আগাতে পারবেন না। আপনার জীবনে ভালো কোনো অর্জন কখনোই আসবে না। শান্তির মুখ চোখে দেখতে পাবেন না। এমন কোনো মানুষ সাথে আছে নাকি? Toxic মানুষ জানেন কি Toxic মানুষ কারা? এমন কেউ আছে নাকি আপনার সাথে? আপনার খুব ক্লোজ কেউ আছে যাকে দেখলেই মনে হয় খুব ভালো, উপরে উপরে ভীষণ ঠিকঠাক, কিন্তু মানুষটি ভিতরে ভিতরে আপনাকে শেষ করে দিচ্ছে? এই ধরনের মানুষগুলো ধীরে ধীরে ভিতর থেকে একজন মানুষকে শেষ করে ফেলে। ভিতরে ভিতরে বিষের মতো কাজ করে, যা প্রথম দিকে টেরই পাওয়া যায় না। কিন্তু একটা সময় মনে হবে আপনার চারপাশটা ভীষণ ভারী, আপনি সব কিছু মিলিয়ে ভীষণ ক্লান্ত। হঠাৎ করেই বুঝবেন একদিন এই ভারটা কোনো একটা মানুষেরই তৈরি। কিন্তু সেটা কিভাবে বুঝবেন যে মানুষটা আসলে Toxic? কিছু লক্ষণ আছে যেগুলো দেখলেই আপনি বুঝে যাবেন। এই লক্ষণগুলো যদি আপনার কাছের মানুষটির মধ্যে থাকে তাহলে বুঝবেন সেই মানুষটি আসলে আপনার জীবনের জন্যে কতটা ক্ষতিকর। চলুন এবার জানা যাক Toxic মানুষের চরিত্র কেমন হয়, তাদের আচরণটা কেমন হয়। Toxic মানুষের প্রথম আচরণ হচ্ছে সে সব কিছুতেই খুঁত ধরবে আপনার। আপনি যেন কিছুই জানেন না, কিছুই পারেন না। আপনার সব কিছু নিয়েই তারা সমালোচনা করে। আপনার ভিতরে কোনো ভালো কিছুই নেই, তারা ভালো কিছু খুঁজেই পায় না। আপনার সব কিছুতেই তারা ভুল খুঁজে পায়। সব থেকে বড় কথা, তাদের এই সমালোচনা গঠনমূলক নয়। আপনাকে নিয়ে তারা সমালোচনা করে সেটা গঠনমূলক তো হয় না, বরং তারা আপনাকে ছোট করার জন্য এটা করে। এভাবেই তারা আপনাকে বেঁধে রাখে, বেঁধে ফেলে এবং এরা আপনার সাথে এমনভাবে কথা বলে এবং এমনভাবে আপনাকে বেঁধে রাখে যে আপনাকে একটা সময় আপনার নিজের উপর থেকে বিশ্বাসটা হারিয়ে যায়। আপনি ভাবতে থাকবেন আসলেই আপনি কিছুই পারেন না। তারা আপনাকে দোষারোপ করতে থাকে এবং সুবিধা মতো তারা নিজেরাই পরিস্থিতি তৈরি করে নেয়। একটা বিষয় আপনি উপলব্ধি করতে পারবেন, আপনার মনে হবে আপনি সব সময় তাদের ইচ্ছাতেই চলবেন, নিজের ইচ্ছা স্বাধীনতা বলে কিছুই থাকবে না। সব সময় আপনার সব কিছুতেই ভুল প্রমাণ করার চেষ্টা, আপনার করা কথা কাজে সব কিছুতে সন্দেহ, আপনার প্রতি কড়া যেন নজরদারি আছে তাদের। আপনার এমন মনে হবে আপনি একটা বিষয়ে সত্যিই নিশ্চিত ছিলেন এটা সত্য, সঠিক, কিন্তু তাদের কথায় আপনার মনে হবে আপনি ভুল ছিলেন, আপনার সিদ্ধান্ত ভুল ছিল।
আপনি যেটা বুঝেছিলেন সেটা অবশ্যই ভুল, তাদেরটাই ঠিক। তারা এমনভাবে আপনার সাথে কথা বলবে, ব্যবহার করবে আপনাকে। যত সমস্যা আছে সকল সমস্যার জন্যে আপনি দায়ী। তারা সব সময় ভিকটিম। যা কিছু হয়েছে, যত সমস্যা, সব কিছুর দায় আপনার উপরে, অথবা সকল সমস্যার দায় তাদের না, পৃথিবীর। তারা কখনোই নিজেদের দোষ স্বীকার করবে না, হয় আপনার উপরে দোষারোপ করবে, তা না হলে পৃথিবীর উপরেই ছেড়ে দিবে, পৃথিবীর উপরে দোষারোপটা করবে। সর্বশেষ আপনাকে দায়ী করবে, সব কিছুর জন্যে আপনি দায়ী, এবং কথায় কথায় আপনার উপরে অভিযোগ ছুড়ে দিবে। আপনার বিরুদ্ধে তাদের অভিযোগের যেন কোনো শেষ নেই। তাদের চারপাশে, আপনার চারপাশে যা কিছু আছে সব কিছুই যেন খারাপ, খারাপের যেন কোনো শেষ নেই। এই নীতিকথা ধীরে ধীরে আপনার জীবনেও যেন ছাপ ফেলে, সেই কাজই তারা করে। এমন আচরণে, এমন ব্যবহারে আপনি সব সময় তাদের কথায় অপরাধ বোধেই ভুগবেন। তারা আপনার অনুভূতি নিয়ে খেলা করবে, আপনার সুখ দুঃখ কোনো কিছু নিয়েই তারা ভাববে না। আপনার জীবনে ঘটে যাওয়া দুঃখ, কষ্ট, সুখ কোনো কিছু নিয়ে তাদের কোনো কিছুই যেন এসে যায় না। এমনকি যখন তারা আপনাকে আঘাত করে তখন তাদের মনে বিন্দুমাত্র কষ্ট বা কোনো প্রকার তিল পরিমাণ মায়াও আপনার জন্য জন্মায় না। আপনার ভালো দেখলেই তারা অস্বস্তিতে পড়ে। আপনার জীবনে ভালো কিছু আসলে, ভালো কিছু ঘটলে তারা আনন্দিত হয় না, বরং আপনার ভালোতে তারা ঈর্ষান্বিত হয়। আপনার অর্জনকে, আপনার পাওয়াগুলোকে নিয়ে তারা ঠাট্টা করে, বিদ্রুপের ভাষায় কথা বলে, আনন্দ তো পায় না, বরং আপনার অর্জনকে হালকা করে দেখা এবং আপনাকে নিচু করার চেষ্টা তারা চালিয়ে যায়। একদিন তারা আপনার সাথে অনেক ভালো ব্যবহার করবে, অনেক অনেক ভালো ব্যবহার করবে, আবার হঠাৎ করে দেখা যাবে আপনার সাথে দুর্ব্যবহার করছে। এভাবেই তারা কখনো ভালো ব্যবহার করবে, কখনো আপনার সাথে খারাপ ব্যবহার চালিয়ে যাবে। এই ধরনের ব্যবহার দিয়ে আপনাকে অস্থির করে রাখে। এই ধরনের অস্থিরতা আপনাকে একটা মানসিক চাপের মধ্যে রাখে। আপনি বুঝতেই পারবেন না কখন তাদের সাথে কিভাবে মিশতে হবে, চলতে হবে, কথা বলতে হবে। তাদের মধ্যে অনেক সময় থাকে নেওয়ার অভ্যাস, কিছুই না দেওয়া। Toxic মানুষের কাছে সম্পর্ক মানেই শুধু নেওয়া। তারা আপনাকে ব্যবহার করবে, আপনার কাছ থেকে সুবিধা নেবে, আপনার কাছ থেকে সুবিধা নেবে, কিন্তু আপনাকে কিচ্ছু দিবে না। আপনার না বলাকে কখনোই গুরুত্ব দিবে না। তারা আপনার ব্যক্তিগত সীমানাকে রেসপেক্ট করে না। তারা আপনার ইচ্ছা, আপনার সময়, মতামত, আপনার আরামকে কোনোভাবেই গুরুত্ব দেয় না, সম্মান করে না। এই ধরনের Toxic সম্পর্ক থেকে বেরিয়ে আসা খুব সহজ কথা নয়, তবে সেটা জরুরি। আমাদের জীবনের প্রতিটা মুহূর্তই মূল্যবান, তাই এমন মানুষের সাথে সময় নষ্ট করার চেয়ে নিজের মানসিক সুখকে এবং শান্তিকেই প্রাধান্য দিন। একটা কথা মনে রাখবেন, যারা আপনাকে সত্যিই ভালোবাসে, প্রকৃত ভালোবাসে, তারা আপনার জীবনটাকে কখনোই বিধ্বস্ত করে তুলবে না। Toxic মানুষ জীবনে থাকলেই নিজেকে চেনা যায় এবং মানুষকে চেনা যায়। নিজের জীবনের শান্তি সুখ যে কতটা জরুরি সেটা বোঝা যায়, নিজেকে পরিবর্তন করে নেওয়া যায়। নিজের জীবনটা যে কত মূল্যবান, নিজের মূল্যবান জীবনটার সাথে পরিচয় করিয়ে দেয় কিন্তু তারা। সর্বশেষ এটা বলা যায়, Toxic মানুষের মুখোশ থাকে, তাদের মুখে থাকে মধু, অন্তরে থাকে বিষ। তাই Toxic মানুষের কাছ থেকে দূরে থাকতে হয় চেনার সাথে সাথে এবং নিজেকে পরিবর্তন করে নিতে হয়।